যে আমরা প্রতিশোধ নিব, আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ। আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, ভাড়াটিয়া হিসেবে থাকবো না। এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
ওয়াল্লাহ, ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তাওহীদ এবং শিরকের আন্দোলন, শিরকের সংঘাত ছিল। ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা শিরকের পক্ষে ছিলেন, ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা তাওহীদের সংঘাত।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম না, আল্লামা মামুনুল হক সাহেব 3 বছর জেল কাটার পরেও শারীরিকভাবে যতটুকু না তিনি শক্তিশালী হারিয়েছেন, তার চেয়ে বেশি শক্তিশালী হয়েছেন তিনি মানসিকভাবে। মানসিকভাবে যে তিনি কতটুকু শক্ত, মানসিকভাবে যে তিনি কতটুকু শক্তিশালী হয়েছে, সেটা তার প্রথমে যেই ভিডিওটা আপনারা একটু করে দেখেছেন, সেই ভিডিওটা যদি পুরো দেখেন বুঝতে পারবেন যে তিনি মানসিকভাবে জেলে কতটুকু শক্তি যে অর্জন করেছেন। সেই জন্য জেল থেকে বের হওয়ার সাথে সাথে আমাদের অনেক আলেম বা অনেক নেতাদেরকে দেখতে পাই তারা সিঙ্গাপুর চলে যেতে হয় চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু আল্লামা মামুনুল হক সাহেব 3 বছর জেলে তাকে অনেক টর্চার করা হয়েছে, সেটা আমরা জানি, অনেক রিমান্ডে নেওয়া হয়েছে, তারপরে তিনি ভেঙে পড়েন নাই। তিনি যে উম্মার জন্য কতটুকু চিন্তা, কতটুকু রিসার্চ করছে, সেটা তার বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আপনাদেরকে মামুনুল হক সাহেবের বক্তব্য শোনাবো। তবে হ্যাঁ, তিনি শুরুতেই বলেছেন যে প্রতিশোধ নিতে হবে, যারা জুলুম করেছেন, যারা আমাদের উপর অত্যাচার করতেছে তাদের বিপক্ষে আমরা সব সময় লড়ে যাব, প্রতিশোধ নিতে হবে। এখন প্রতিশোধ কার বিপক্ষে নিবে? আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যের প্রেক্ষাপটে আমি বলতে চাই যে আগে প্রতিশোধ নিতে হবে যারা আলেমদের মুখোশ নিয়ে বাংলাদেশে চলাফেরা করতেছে প্রতিনিয়ত। আল্লামা মামুনুল হক সাহেব সহ হক্কানি আলেম যারা আছে তাদের পিছনে লেগে আছে আলেম নামের জালেম, তাদের বিপক্ষে আগে প্রতিশোধ নিতে হবে, তাদেরকে বাংলাদেশ থেকে উন্মোচিত করতে হবে, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। তা না হলে এই দেশে ইসলাম কায়েম করা কোনো সম্ভব হবে না। কারণ যারা ঘরের শত্রু আছে তাদেরকে যদি আপনি বের করতে না পারেন তাহলে আপনার যে সফল সেটা কখনো আপনি হতে পারবেন না। সামনের দিকে যে এগিয়ে যেতে চাচ্ছেন সেটা কখনো আপনার দ্বারা সম্ভব হবে না বলে আমি মনে করছি। তাই আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যের প্রেক্ষাপটে আপনাদেরকে বলতে চাই যে কারা কারা এই যে উম্মার ক্ষতি করতেছে, কারা কারা জালিমের সাথে হাত মিলিয়ে আলেমদের ক্ষতি করতেছে, তাদেরকে খুঁজে খুঁজে তাদের বিপক্ষে আগে প্রতিশোধ নিতে হবে। তা না হলে এই উম্মার সঠিক দিশারে আমরা খুঁজে পাবো না, আমরা সঠিক পথে চলতে পারবো না বলে আমি এটাই চিন্তা করতেছি। দর্শক, আপনাদেরকে আল্লামা মামুনুল হক সাহেবের আর বাকি বক্তব্যগুলো শোনাতে চাই। বক্তব্যতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আগে বক্তব্যগুলো শুনে আসি।
ওয়াল্লাহ, ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তাওহীদ এবং শিরকের আন্দোলন, শিরকের সংঘাত ছিল। ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা শিরকের পক্ষে ছিলেন, ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা তাওহীদের ঝান্ডা সমুন্নত করেছিলেন।
ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক, তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাধ, কতটা বড় অন্যায়, কত বড় গুনাহ, সেই মাসলা নিয়ে আসলেন। দুঃখটা এই জায়গায়। আমরা তখনও বলেছি, আজও বলি, ভবিষ্যতেও বলবো, ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের, সেটার আমরা কোনো পার্থক্য করি নাই। আমি একথাও বলেছি, ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলাইহিস সালামের হয়, তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়ে দিয়ে গেছেন। কথা হৃদয়ে রক্তক্ষরণের একটা কথা। সেটা যদি আমার বাবার দ্বারাও সেই ভুলটা হতো আমি বলতাম, সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহফুজ সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো, সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাহ পাক সেই ভুলটা অনুভূতি দান করেন। আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না, তবে ভাস্কর্য নামক এই সকল শিরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোসর তাদের অবস্থানকে সংহত করবেন। আমি জানি না, যদি বুঝে করে থাকেন গফারাল্লাহু লাকুম, আল্লাহ আপনাদেরকে মাফ করুক। আপনি যদি বুঝে শুনে করে থাকেন আখাফু আলাইকুম শিরক, না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম, রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত। কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনারা কথা বলেন, ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। মনে রাখেন না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নওজওয়ান আলেম, এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে, শাইখুল হাদিসের মতো, মুফতি আমিনী সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামির কাঠগড়ায় দাঁড়ায় গেছিল। এবার তারা আমাদের মুরব্বীদেরকে কারো গায়ে স্পর্শ করে নাই, শুরুই করছে মামুনুল হক থেকে যে এদের হাত পাগুলি সব ভাঙিয়ে দাও, তাইলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো আর কি করবে, এই পলিসি নিছেন। তো কাজেই যেটা করেছেন সেটা হলো, আবারও বলছি যে এই ধরনের যখন তৌহিদ এবং শিরকের লড়াই হয়ে দাঁড়াবে, ওয়াল্লাহ ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তাওহীদ এবং শিরকের আন্দোলন, শিরকের সংঘাত ছিল। ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা শিরকের পক্ষে ছিলেন, ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা তাওহীদের ঝান্ডা সমুন্নত করেছিলেন। আপনারা শুনেন, আবারও বলছি, ভাস্কর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা, মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা তখনও বলেছি, আজও বলি, ভবিষ্যতেও বলবো, ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের, সেটার আমরা কোনো পার্থক্য করি নাই। এই কথাও বলেছি, ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলাইহিস সালামের হয়, তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়ে দিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বাইতুল্লাহ থেকে যেই মূর্তিগুলো বের করেছিলেন, যেই ভাস্কর্যগুলো বের করেছিলেন, তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। ছিলেন কাতালাহুমুল্লাহ, আল্লাহ পাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক, তারা খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি তৈরি করেছে। আমাদের কথা তাদের পছন্দ হলো না। আমি বললাম যে ভাস্কর্য বানায়েন না, এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে। আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম, আসলে বলি নাই বিরুদ্ধে। তিনি যদি, আবারও বলছি, যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন, আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে, সেটা কেউ বলতে পারবে না, তাহলে তার ভাস্কর্য, তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা।
আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, ভাড়াটিয়া হিসেবে থাকবো না। এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহর দ্বীনের বিজয় সেটাই হবে আমাদের পরম উৎসব। কারা নির্যাতন নয়, আসলে এটা কারা বরণ। আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি। কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না, তাহলে এটা তাদের মিস ইনফরমেশন। আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয়, এই পথে লাল গালিচা থাকে, কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে। লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয়, তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে।